সালাম আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার PeacefullifeTV-র আজকের এই ভিডিও ফাইন্ডিং good friends, মানে বন্ধু বানাবেন কাকে, সূরা Nisa আয়াত 88 থেকে 91-তে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। জীবন চলার পথে অগণিত মানুষের সাথে পরিচয়, পরিচিতি এবং ইন্টারঅ্যাকশন হবেই। একটি শিশুকে আজকে নার্সারিতে ভর্তি করালে কালকেই ক্লাসের কারো না কারো সাথে ভাব হবে এবং তার সাথে খেলতে, গল্প করতে, পাশাপাশি বসতে, টিফিন ভাগাভাগি করতেও পছন্দ করবে। এটাই চিরায়ত নিয়ম সব শ্রেণী পেশা এবং বয়সের নারী পুরুষের। সামাজিক, শিক্ষা বা কর্মজীবনে নানা জায়গায় নানান শ্রেণী পেশার মানুষের সাথে আমাদের দেখা সাক্ষাৎ, আলাপ পরিচয় এবং ওঠা বসা হয়, আর কখনো কখনো গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। তবে সেই বন্ধুত্বের পরিণতি সুখকর কিংবা ভয়ঙ্কর দুটাই হতে পারে। তাই কারো সাথে গভীর বন্ধুত্বে জড়াবার আগে কিছু বিষয় নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করা জরুরি। ফেসবুকে পরিচয়, শেষ পর্যন্ত লাশ পাওয়া যায় ডোবায়, এরকমও তো হয়। যাই হোক, দুঃখিত, শিরোনাম দেখে কেউ আবার আজকালকার জিএফ কে ধরে নেবেন না, বরং সাধারণ বন্ধুত্ব নারী পুরুষ উভয় শ্রেণীর মানুষের নিজেদের মধ্যের কথা বলাই মূল উদ্দেশ্য এই ভিডিওতে। সবার আগে দেখি পশ্চিমা সভ্যতা কি বলে একজন ভালো বন্ধু সম্পর্কে। A good friend is someone you can trust, who is there for you and who you enjoy spending time with. Good friends have many qualities, including trustworthy, they are someone you can trust with your life. Honest, they tell you the truth even when it's hard to hear. Supportive, they offer support and help you progress mentally. Respectful, they are kind and respectful to you. Non-judgmental means impartial, tolerant, or liberal. They do not judge you or put you down. Loyal, they are loyal to you. Communicative, they prioritize quality time together and consistent communication. Genuine, they show a genuine interest in what's going on in your life. Accepting, they accept you for who you are.
আরো বলা আছে এ বিষয়ে, a good friend is always behind you, whatever may be the situation. Once he become friend, he never judges you. He never puts you down or deliberately hurt your feelings. Is kind and respectful to you. He is someone whose company you enjoy. He is always loyal to you. He is trustworthy and willing to tell you the truth, even when it is hard for you to hear. Laughs with you, sticks around when things get tough, makes you smile, listen you keenly with patience, comfort you in deep crisis. আরো বলা আছে, what is the friendship in simple words? Friendship is a close relationship between two or more people who care about and support each other. It is built on trust, honesty, and mutual respect. Friends often share common interests and experiences and enjoy spending time together. আসলে মেনি ম্যান মেনি মাইন্ডস, প্রতিটা মানুষের ডিএনএ যেমন আলাদা, ঠিক তেমনি যে কোনো বিষয় চিন্তা, চেতনা, ধারণা কিংবা জ্ঞান ভিন্ন। কখনোই শতভাগ একই রকম হবে না, হয় না। তার ভিতর থেকেও কমন কিছু বিষয় সবসময় উঠে আসে, আর এভাবেই একটা সাধারণ জনমত তৈরি হয় এবং ওটাই স্বাভাবিক প্রক্রিয়া কোনো বিষয় সিদ্ধান্ত নেবার জন্য বা উপসংহার টানতে। উপরে যাই বলা হয়েছে তার সাথে আমার দ্বিমতের কিছু নাই, বরং কিছু আকপিচ ও যোগ করার বিষয় অবশ্যই আছে। এবং এই বন্ধুত্বের বিষয়ে কথা বলতে গেলে আমি সবার আগে দেখতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল প্রভাবশালী জননন্দিত মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে কাছের বন্ধু কে ছিলেন এবং কেমন ছিল তাদের সেই সম্পর্ক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বন্ধুত্ব পৃথিবীর ইতিহাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বন্ধুত্ব এক অনন্য অতুলনীয় দৃষ্টান্ত, যার সমতুল্য দুইজন মানুষের সাথে মানবিক সম্পর্কের নজির কোথাও নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই বন্ধুত্ব হতে পারে সবার জন্য অনুসরণীয় বিষয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন 570 সালে মক্কা নগরীতে কুরাইশ বংশে এবং পরলোক গমন করেন 632 সালে মদিনায়। পক্ষান্তরে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন 573 সালে একই শহর মক্কার কুরাইশ বংশে এবং মৃত্যুবরণ করেন 634 সালে মদিনায়। শিশুকাল থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। একটা সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেশ বড় মাপের একজন ব্যবসায়ী হয়ে ওঠেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখন সে খবর শোনা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন, শোনা মাত্রই।
বয়স্ক পুরুষদের মধ্যে তিনিই প্রথম বিনা বাক্য ব্যয়ে ইসলাম গ্রহণ করেন। সুখে দুঃখে সবসময় তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়ার মতো অনুসরণ করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে মক্কা ছেড়ে মদিনার পথে যাত্রা করেন নিজের মাতৃভূমি ছেড়ে, সে রাতে একমাত্র খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গী হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ মানে সৃষ্টিকর্তার সান্নিধ্যে যেতে মহাকাশ ভ্রমণ করে মক্কার কাবার চত্বরে বসে সে কথা বলাবলি করছিলেন। তখন কেউ তার কথায় বিশ্বাস না করলেও যখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সে কথা শুনলেন, তৎক্ষণাৎ তিনি সেটা মেনে নিলেন। আর এ কারণে তার উপাধি হয় সিদ্দিক। পবিত্র কোরআনের সূরা তাওবার আয়াত 40-এ নবী মুহাম্মদের হিজরতের পথে সওর গুহায় সময় কাটানোর কথা বলতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীর কথা বলা হয়েছে। ওনার সওর গুহায় 3 রাত ছিলেন, ওখানে আশ্রয় নিয়েছিলেন, সেখানে তার একজন সঙ্গীর কথা বলা হয়েছে। সেই মহান বিশ্বাসী নির্ভরযোগ্য সঙ্গীই হলেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধে কিংবা শান্তিতে সবখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ সকল সাহাবীগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বাঁচাতে সবসময় তার সামনে ঢাল হয়ে দাঁড়াতেন। ইসলাম গ্রহণের উষালগ্ন থেকেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য তার নিজের অর্থ তহবিলকে উদারভাবে উন্মুক্ত করে দেন। তাবুকের যুদ্ধের প্রস্তুতিকালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার কাছে সাহায্যের আহ্বান জানালে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সব সহায় সম্পদ নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি তার পরিবারের জন্য বাড়িতে কি রেখে এসেছেন। উত্তরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলই যথেষ্ট। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, জীবন চলার পথে অবশ্যই বহু মানুষের সাথে পরিচয় হবে। সৎ, আন্তরিক, বিশ্বস্ত হতে পারলে খুব ভালো বন্ধু এবং সাপোর্টও পাবেন। বাট কোনো খায়েশ খারাপ উদ্দেশ্য থাকলে নাজেহাল এবং লজ্জিত হতে হবে। আপাত দৃষ্টিতে কিছু গেইন করলেও কাউকে ব্ল্যাকমেইল করে কিংবা প্রতারণা করে শেষ পর্যন্ত রক্ষা কিন্তু হবে না। আমি আমার নিজের ব্যাপারে একটা কথা দিয়ে শেষ করব, তা হলো আমি যা পেয়েছি রক্তের সম্পর্কের বাইরের মানুষের কাছ থেকে, সেটা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। আমার দৃষ্টিতে একজন ভালো বন্ধু হতে বা কাউকে বন্ধু বানাতে যে বিষয়গুলোর দিকে নজর দেওয়া উচিত, সেটা শেষে বলার আশা নিয়ে আপাতত পরম দয়ালু ও নিরতিশয় মহান আল্লাহর নামে শুরু করছি সূরা নিসার আয়াত 88 থেকে 91 এর আলোচনা, যেখানে বন্ধুর বিষয়ে কিছু আলোকপাত করা হয়েছে।
আয়াত 88। তোমাদের কি হলো যে মুনাফিকদের ব্যাপারে তোমরা দুদলে বিভক্ত হয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করছো? বস্তুত আল্লাহ তাদের মুনাফিকির কারণে তাদেরকে উল্টা মুখে বা কুফরির দিকে ফিরিয়ে দিয়েছেন ইসলাম থেকে। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন তোমরা কি তাকে সুপথে দেখতে চাও? সার কথা এই যে যাকে পথভ্রষ্ট করেন তার জন্য আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য তুমি কখনো পথ খুঁজে পাবে না। এখানে কিছু মুনাফিকের বিষয়ে কথা বলা হয়েছে যারা ইসলাম গ্রহণ করে ও ফের কুফরিতে ফিরে যায়। মুসলমানদের মধ্যে ফের তাদের বিষয়ে দুইটি পক্ষ দুই রকম ধারণা পোষণ করেছিল। অনেক লম্বা, আমি সেই লম্বা বয়ানে যাচ্ছি না। এই প্রসঙ্গে এই আয়াত নাজিল হয়। আয়াত নাম্বার 89। তারা কামনা করে যে তারা যেমন কুফরি বেঈমানি করেছে তোমরাও তাদের মতোই করো এবং তাদের সমানই হয়ে যাও। সুতরাং তারা আল্লাহর রাস্তায় ফিরে না আসা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। তারা যদি চূড়ান্ত বেঈমানি করে তাহলে তাদেরকে পাকড়াও করো যেখানে পাও সেখানেই এবং নিশ্চিহ্ন করে দাও। তাদের কাউকেই অভিভাবক কিংবা সাহায্যকারী রূপে গ্রহণ করো না। আমি বহুবার ইতিপূর্বে বলেছি যে একবার যদি আপনি আপনার ধারে কাছের কারো বেঈমানি মুনাফিকের বিষয়ে সুস্পষ্ট প্রমাণ পান তবে তার থেকে 60,000 মাইল দূরত্ব বজায় রাখবেন। একথা আমি অনেক ভিডিওতে বলছি। আমি হাতে নাতে এসব মোনাফেক ট্রেস করেছি এবং শুধু তাকে নয়, তার ছায়ার সঙ্গে আরও বহু জনের কাছ থেকে নিজেকে চিরতরে গুটিয়ে নিয়েছি, কারণ ওদের প্রশ্রয় দিয়ে আমার সমূহ ক্ষতি ছাড়া সামান্য লাভ নাই। খারাপ লোক যেমন নেশাখোর, লম্পট, জুয়ারি, চোর, ডাকাত তো চাইবেই অন্য কেউ তার সাগরেদ বানাতে কিংবা তাদের রাস্তায় নামাতে। আল্লাহ তাই বলেন যে ওই মুনাফেকরা চায় ইমানদাররাও তাদের মতোই মুনাফিক হয়ে তাদের সমান হয়ে যাক। তারপরেই বলেছেন তারা তাদের ভুল পথ পরিহার করে যদি সঠিক পথে না আসে তবে তাদের ভিতর থেকে কাউকেই বন্ধুরূপে গ্রহণ করবে না। অধিকন্তু তারা যদি চূড়ান্তভাবে বেইমানি এবং বিরোধিতা করতেই থাকে তবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নিশ্চিহ্ন করে দেওয়ার তাগিদ দিয়েছেন। তাদের কাউকেই অভিভাবক কিংবা সাহায্যকারী রূপে পাবে না। কথা শতভাগ সত্যি, আর প্রমাণ, যার প্রমাণ আমি আমার নিজের জীবনে পেয়েছি। উপকার তো করার দূরের কথা, পারলে একেবারে জিন্দেগি বরবাদ করে দেবে। আল্লাহ তো বলেছেন যুদ্ধ করে ওদের নিশ্চিহ্ন করে দিতে, বাট আমি তো সেটা বলতে পারি না। তাই বলছি তাদের থেকে নিজেকে 60,000 মাইল দূরে সরিয়ে নিতে। আমি 100% শিওর যে আজ না হলেও যখন ঠিক সময় আসবে, যখন আজ না হলেও যখন ঠিক অমন কারো মুখোমুখি হবেন, ঠিক তখন এই অধমের কথা স্মরণে আসবে ইনশাআল্লাহ। সবচাইতে বুদ্ধিমানের কাজ হলো নিজের সাধারণ জ্ঞান এবং দূরদর্শিতা কাজে লাগানো। আর কোনো বিষয় বুঝে উঠতে না পারলে নির্ভরযোগ্য, একান্ত বিশ্বস্ত, বয়স্ক কারো পরামর্শ গ্রহণ করা। আমি শেষে বন্ধু কিংবা শুভকামী নির্বাচনে আমার ব্যক্তিগত মতামত অবশ্যই দেব নিচে। আয়াত নাম্বার 90। তবে তাদেরকে যুদ্ধ করে নিশ্চিহ্ন করো না যারা হাত মিলায় এমন সম্প্রদায়ের সাথে যাদের সঙ্গে তোমাদেরও সন্ধি চুক্তি রয়েছে, অথবা যারা তোমাদের কাছে আসে এবং তোমাদের বা তাদের নিজেদের সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে ইচ্ছুক নয়। আল্লাহ চাইলে অবশ্যই তাদেরকে তোমাদের চেয়ে শক্তিশালী করে দিতে পারতেন এবং নিশ্চিতরূপে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। অতএব তারা যদি তোমাদের থেকে দূরত্ব বজায় রাখে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তির প্রস্তাব উপস্থাপন করে, তবে বুঝে নেবে তাদের বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করার অনুমতি আল্লাহ দেন নাই। সুস্পষ্ট নির্দেশ আল্লাহর পক্ষ থেকে কাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না সে বিষয়ে, মানে যারা আসলে কম্প্রোমাইজ করতে চায়। আয়াত নাম্বার 91। অচিরেই তোমাদের কাছে এমন লোক আসবে যারা তোমাদের এবং তাদের নিজ সম্প্রদায়ের কাছেও নিরাপত্তা চাইবে। অচিরেই তোমাদের কাছে এমন লোক আসবে যারা তোমাদের কাছে এবং তাদের নিজের সম্প্রদায়ের লোকের কাছে নিরাপত্তা চাইবে। ফের সুযোগ পেলেই তারা ফিতনা কিংবা ঝামেলা সৃষ্টি করবে, মুনাফিক। সুতরাং যদি তারা তোমাদের সাথে শত্রুতা বন্ধ না করে, সন্ধি প্রস্তাব না দেয় এবং নিরস্ত্র না হয়, তবে যেখানেই তাদেরকে পাবে সেখানেই পাকড়াও করবে এবং নিশ্চিহ্ন করে দেবে। কড়া কড়া আয়াত। আর এরাই হচ্ছে সেই সব মুনাফিক যাদের বিরুদ্ধে যুদ্ধ করার আমি তোমাদেরকে সুস্পষ্ট অনুমতি দিয়েছি। আসলেই এমন খারাপ মানুষ যে যাদেরকে আসলে নিশ্চিহ্ন করা ছাড়া কোনো উপায় থাকে না। কি হচ্ছে বর্তমান পৃথিবীতে? সেই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ ফের ইমানদারদেরকে সাবধান করে দিচ্ছেন। এও বলছেন, তারা যদি ঝামেলা সৃষ্টি করতেই থাকে, শত্রুতা বন্ধ না করে কিংবা সন্ধি প্রস্তাব না দেয়, তবে কঠিন অ্যাকশনে যাও এবং যেখানে পাও সেখানেই খতম করো। ওরাই সেই সব মুনাফিক যাদের বিরুদ্ধে যুদ্ধ করার সুস্পষ্ট অনুমতি ও নির্দেশ স্বয়ং আল্লাহ দিয়েছেন। এটাই সত্যিকারের ইনসাফ এবং ওই জাতীয় মুনাফিকদের জন্য উচিত শিক্ষা। বন্ধু, বন্ধু, বন্ধু। একটা বেলা খেলার মাঠে কিংবা রাস্তাঘাটে, হাটে বাজারে দেখা সাক্ষাৎ না হলে পেটের ভাত হজম হতো না। এই যে আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টুরু, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয়ের কিছু বন্ধুর সাথে আজও সম্পর্ক আছে এবং মাঝে মধ্যে কুশলাদি বিনিময় হয়। আমি তো কথা বলছি 15 থেকে 35 বছরের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, যা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি।
আমার দৃষ্টিতে তারাই আগামী পৃথিবীর মালিক, পরিচালক। আমার একান্ত কামনা তারা সঠিকভাবে বেড়ে উঠুক, তুখোড় দূরদর্শী নেতৃত্ব নিজের মধ্যে গড়ে তুলুক এবং এই অধপতিত নোংরা হিংস্রাশ্রয়ী রাজনীতির কবল থেকে পৃথিবীটাকে উদ্ধার করে সঠিক নেতৃত্ব দিয়ে একটি সুশৃঙ্খল, শান্তিপূর্ণ, প্রগতিশীল, উন্নত পৃথিবী উপহার দিক। তাদের এই পথ পরিক্রমায় তারা যাতে খারাপ বিপদগামী বন্ধু বান্ধবের খপ্পরে পড়ে লাইনচ্যুত না হয়, সেজন্যই আমার এত এত কথা বলা। এবার বন্ধু নির্বাচনে যেসব বিষয় বিবেচনায় নেওয়া জরুরি আমার মতে সে বিষয়গুলো তুলে ধরছি আমার ব্যক্তিগত মতে। একজন ভালো কিংবা গ্রহণযোগ্য বন্ধু নির্বাচনে যে বিষয়গুলো বিবেচনায় নিতে হবে তা হলো, নিতে হবে হাল আমলের এই পতিত সমাজে আমার ব্যক্তিগত মতে তা হলো, সমাজটা তো খুব খারাপ, সময়টা তো খুবই খারাপ, জঘন্য। মুনাফিকের কোনো আলামত আছে কিনা? যেমন অবশ্যই 15, 16, 20 বছরের মানুষের এগুলো বোঝা একটু মুশকিল, বাট একটা সময় তো বুঝে নেবেন ইনশাআল্লাহ। মুনাফিকের কোনো আলামত আছে কিনা, যেমন যখন কথা বলে মিথ্যা বলে কিনা, ওয়াদা করলে তা ভঙ্গ করে কিনা, এবং তার কাছে কোনো কিছু, এমনকি কোনো একটা গোপন কথা বললেও আমানত রাখলে তা খিয়ানত করে কিনা, বলে দেয়। বলবেন না, সব একদম আল্লাহর কসম দিয়ে বলেন, তারপরেও বলে দেবে আপনি দুশ্মনের কাছে গিয়ে। খিয়ানত করে কিনা। সমতা কিংবা ভারসাম্য রক্ষা মানে হলো আপনি যেরকম সব বিবেচনায় আমার সেরকম কারোর সাথে বন্ধুত্ব করা উচিত। আমি যেই লেভেলের, আমার তো রাজপুতের সাথে বন্ধুত্ব হতে পারে না, রাজপুত তো আমার সাথে বন্ধুত্ব করবে না, আর আমি চাইও না সেটা। আন্তরিকতা এবং নিঃস্বার্থপরতা আছে কিনা, সহযোগী, সহমর্মী এবং সমবেতী হওয়ার মানসিকতা আছে কিনা, উদারতা, খোলা মন এবং ত্যাগ স্বীকার করতে চায় কিনা, রুচি, চিন্তা, চেতনা, রীতিনীতি ও মতাদর্শ একরকম কিনা, কোন রকমের পরশ্রী কাতরতা, হিংসা, বিদ্বেষ আছে কিনা পরখ করা উচিত। এগুলো একটুতেই বোঝা যায়, কথার টোনেই বুঝতে পারবেন। সালনাই কুত্তার বাগা নাম, আপনি কি পিন মারবে, মানে হাসতে হাসতে পিন মারবে, কথা বলতে বলতে পিন মারবে, নিজের বড়ত্ব দেখাবে। পরখ করা উচিত। উনি বেশি বুঝে, উনি জ্ঞানী, এরকম বুঝাবে, মনে হয় যে আমরা একটা গাধা আর কি। আমি তো ফেস করছি এগুলা, একদম 60,000 মাইল দূরেই চলে গেছি। আপাতত এতটুকু বিবেচনায় রাখলে যথেষ্ট, বাকিটা চলার পথে চোখ কান খোলা রাখলেই চেনা জানা এবং বোঝা হয়ে যাবে ইনশা আল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এটা কিন্তু একটা ক্রুশিয়াল বিষয়। আপনাকে ব্যবসা করেন, বাণিজ্য করেন, সমাজে থাকেন, বাড়িতে থাকেন, বাড়িতেও তো পাড়া প্রতিবেশী গ্রামের লোকজন থাকে, এদেরকে নিয়ে চলাফেরা করতে হয়। সো আপনাকে আসলে লোকজন ছাড়া তো চলা যায় না, আমরা লোকজন ছাড়া কি চলতে পারি? তো অসামাজিক লোক তো হতে পারে না। আপনাকে দোকানে, হাটে, বাজারে, এখানে সেখানে মানুষের সাথে কথা বলতে হবে। তো রুক্ষ মেজাজে অবন্ধু সুলভ কথাবার্তা চলে তো মানুষ ভাববে যে লোকটা একটা গাউরা, লোকটা একটা গোংরা, গোংরা যাকে আঞ্চলিক ভাষায় বলে, আপনাদের দেশে কি বলে জানি না, সোজা কথা ঘাউরা বা অসামাজিক, সোজা কথা সমাজ বিরোধী, এমনও টাইটেল দিতে পারে। সো সেটা না করে বরং ভদ্রোচিতভাবে মানুষের সাথে টুকটাক সম্পর্ক, একদম গলায় গলায় খাতির না হোক, সম্পর্ক তো রাখতে হবে, একটা উঠা বসা সমাজে করতে হবে। সো এতটুকু বা আপনি যাকে পছন্দ হয়, সে গরিব ধনী যেই হোক, যাকে মনে করেন যে না অন্তত এটা সে দিতে না পারুক, অন্তত আপনি তাকে কিছু করেন বা কিছু একটা লোকের সাথে ওঠা বসা করেন, কথাবার্তা বলেন, ভাব বিনিময় করেন, সো সেগুলো ভালো। কিন্তু ওই যে পরশ্রীকাতর হিংসুক কতগুলো আছে, এদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। দাইমা যে একেবারে বললাম তো, দুষ্ট গায়ের চেয়ে শূন্য গোয়াল ফার ফার বেটার। সো আশা করি আপনারা বয়স হওয়ার সাথে সাথে বিষয়টা বুঝতে পারবেন। জীবনের তিক্ত অভিজ্ঞতা আমি বলতেছি, বিপদের মধ্যে ঢুকাই দিয়ে পিছন থেকে চলে গেল, বাট আমিও বুদ্ধি করে সেই বিপদ থেকে অন্যভাবে বের হয়ে গেলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, আমার নিজের লোক, আমার আপন লোক, কিচ্ছু করার নাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতন আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।